মিষ্টির দোকানে হনুমানের হামলা। দর্শক দেখতে পাচ্ছেন, মিষ্টির দোকানে হনুমানের হামলা। আমরা ভিডিওটা আরেকটু কাছে থেকে নিব। মিষ্টির দোকানে হনুমানের হামলা, সে মিষ্টি বানাবে এখন। আশ্চর্য, অর্থাৎ যত ডাউল ছিল সব খাই ফেলতেছে। আবার
ও চাঁদা পায় না অনেক দিন ধরে, চাঁদা নিতে আসছে,
চাঁদা তুলতে আসছে। এই আসো এখানে খাও। ভাইয়ের কি ক্ষতি করে ফেললো একদম। এটা পুরি না ভাইয়া? এই পুরির উপর হামলা করছে, এই পুরি।
তোর নামে তো কেস হইবে বেটা এখন।
খাওয়ানোর অভাব নেই ওর বাইরে, ওই ভিতরে এসে কাকা ওটা বাইরে দেখা।
এ নবাব জাদি বাইরে যা।
এটার সেক্রেটারি কই?
ওর ওটা শেষ হয়ে গেলে এই দোকানে আসবে, এই দোকানে আসবে। একটু পরে এই মিষ্টির দোকানে হামলা করবে, রসগোল্লা খাবে। হ্যাঁ, এটা সরে ফেলেন, এটা সরে ফেলেন, ও কিন্তু এসে মুখে দেবে।
ও হনুমান এই ইটা তো কই, এই রসমালাই দেন।
না, রিসা যাবে না, রিসা যাবে না,
আমরা দেখব যে ও এখন পরবর্তীতে কোথায় হামলা করে, কি করবে, এটার অপেক্ষা আছে।
মালিক দীপক
এখন কি খাবে? এখন খাবার খোঁজে, আরো খাবার খোঁজে। আর খাবার নাই।
এই ভাইয়া, এগুলো কি আমরা দিতেছে?
হ্যাঁ হ্যাঁ,
লাল সাদা মিলাই দিতেছে।
শুধু সাদাটা নেবেন?
তুমি ওই যে সাদা দিবা ওইটা, আর লাল দিবা।
ও এখন ফাঁকা জায়গায় গেছে।